ঢাকা থেকে যদি একটা তেনাও কিনে নিয়ে আসি তারপর ওইটার মান ভালো, আর সিঙ্গার থেকে যদি বিশ্বের এক নম্বরও কাপড় কিনে নিয়ে আসি তারপর ওইটার মান ভালো না। কথায় আছে না যে বাড়ির গরু পালানের ঘাস খায় না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমাদের মানিকগঞ্জ সিঙ্গার এই মার্কেটে চলে আসলাম আদিবা ও আরশের জন্য ঈদের কেনাকাটা করব। দুঃখের বিষয় হচ্ছে যত ভালো মানের এই কাপড় চোপড় কিনি না কেন সিঙ্গার থেকে, ঢাকায় যাওয়ার আফসোস থাইকে যাইব যে ঢাকায় এর চাইতে ভালোটা আছে, ওখানে গেলেই আরো ভালোটা পাইতাম। ঢাকা ফুটপাতে যে জিনিসটা বিক্রি হয় ওই জিনিসটা এই জায়গায়ও পাওয়া যায় না। এই কথাটা কতটুকু যুক্তি আছে আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর বিভিন্ন সময় এইসব কথা কিন্তু শোনা যায়, শুধু আমি দেখে যে বলতেছি তা না, কিন্তু এগুলো কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন এলাকায় সব জায়গায় কম বেশি কিন্তু আলোচনা সমালোচনা হয়ে থাকে। কথা কতটুকু সত্য কমেন্টে জানাবেন আশা করি। হাতের নাগালে যদি কোনো কিছু থাকে তাহলে ওই জিনিসের কদর থাকে না। আমরা সবসময় চিন্তা করি যে দূরেরটাই সবচাইতে মনে হয় ভালো, এই জন্য দূরেরটার প্রতি আকর্ষণ বেশি থাকে। গ্রামের মানুষ চিন্তা করে শহর থেকে কেনাকাটা করতে পারলে ভালো, আর শহরের মানুষ চিন্তা করে যে অন্য দেশে যে মার্কেট করতে পারলে ওইটাই মনে হয় ভালো। এইটাই বাস্তব। যেমন প্রবাসে থাকতে যদি বলতাম যে দেশে থেকে ওই জিনিসটা কিনে দেবনি, তখন দেশের মানুষ বলতো হ্যাঁ যে না প্রবাসেরটাই ভালো। সেম জিনিস যদি দেশ থেকেও প্রবাসের মাটিতে আসে তারপরেও প্রবাসের জিনিসটাই ভালো বলতো। কেন হয় এমনটা? নাকি শুধু আমার সাথেই হয়, আপনাদের সাথেও কি এমনটা হয়? সেই জন্যই তো মুরব্বীরা বলে গেছে বাড়ির গরু পালানের ঘাস খায় না। দিন পাল্টে গেছে চাচা, এখন আমাদের সিঙ্গারেও ভালো মানের কাপড় চোপড় পাওয়া যায়। সেটা আমি আদিবা আরশের জন্য কেনাকাটা করতে এসে দেখতে পেলাম, খুব ভালো লাগলো আমাদের সিঙ্গার থেকে মার্কেট করে। মার্কেট শেষ করে আমরা যে অটোতে আসছি এখানে একটা ঘটনা ঘটছে। ঘটনাটা হলো এই অটো গাড়িতে চড়ে আমার কাছে খুবই ভালো লাগছে। আর ভালো লাগার কারণটা হচ্ছে ভাইয়ের এখানে ইলেকট্রিক হরন নাই। ইলেকট্রিক হরনে মানুষ কিন্তু বিরক্ত হয়, আমার কাছে খুবই খারাপ লাগে, খুবই বাজে লাগে। তো বাইরের জায়গায় হাওয়ার হরন, এই এমনি হাওয়া দিলে চিউ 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 করে বাজে। তো হরনটা আমার কাছে খুব ভালো লাগলো। এই হরনটা কে কে পছন্দ করেন কমেন্টে জানাতে পারেন। আর ইলেকট্রিক হরন না লাগানোই ভালো মনে করি। যেমন বাসে ট্রাকে কিন্তু হাইড্রোলিক হরন লাগায়, এটাও কিন্তু খুবই বিরক্তকর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কখনো যদি আমারে পাওয়ার দেয়, মানে আমার কাছে ক্ষমতা আসে, তাহলে আমি এই সব হরন নিষিদ্ধ করে দেবো। আমি খুশি হয়ে ভাইকে ঈদ উপলক্ষে ঈদের আনন্দটা ভাগাভাগি করে নিলাম। তো এই কাজটা কেমন হলো কমেন্টে জানাবেন আপনারা। একজন মানুষকে খুশি করার চেষ্টা করলাম, আর তার আচার ব্যবহারে এবং তার গাড়ির যে হরনটা সেটা দেখেও আমি নিজেও খুশি হয়েছি। ধন্যবাদ সবাইকে। আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।